অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৭ সেট, এই সেটের ১২৩ পৃষ্ঠা ১৬ নম্বর অঙ্কটা, ১৬ নম্বরে চারটে অঙ্ক রয়েছে। নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। চমৎকার একটি বিষয়, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা এখানে তালিকা পদ্ধতিতে যেভাবে প্রকাশ করব, এখানে দেখো লেখা আছে ক নম্বরটা এক্স যেন এক্স বিজোড় সংখ্যা এবং ৩ থেকে বড় ১৫ থেকে ছোট, তাই না? এটার মানে বোঝা যাচ্ছে। তো আমরা এইভাবে লিখতে পারি ক নম্বরটা সমাধান, মনে করি এস সমান, এই অঙ্কটা তুলব আমরা, এক্স যেন এক্স বিজোড় সংখ্যা এবং এই যে 3 থেকে বড় এক্স, এক্সের উপাদান আর 15 থেকে ছোট, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখানে এই এ সেটটির উপাদান, এ সেটটির উপাদানগুলো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা যা এই যে 3 থেকে বড়, তাই না? ভেঙে ভেঙে গল্পের মতন করে আমরা লিখব। 3 থেকে, যা 3 থেকে বড় এবং 15 থেকে ছোট। তাহলে 3 থেকে বড় এবং 15 থেকে ছোট এই যে বিজোড় সংখ্যাগুলো কি কি দেখো, মানে এখানে ঘরের মধ্যে যেটা দেওয়া আছে এটাকে আমরা দেখে বুঝতে পারবো এক্স বিজোড় সংখ্যা বলেছে, তার মানে এ সেটটির উপাদানগুলো বিজোড় সংখ্যা হবে এবং শর্ত দিয়েছে কি 3 থেকে বড় 15 থেকে ছোট, তাই আমি লিখেছি যা 3 থেকে বড় এবং 15 থেকে ছোট। তাহলে 3 থেকে বড় এবং 15 থেকে ছোট বেজোড় সংখ্যাগুলো কি কি? 3 থেকে বড় হতে হবে, শুধু বেজোড় সংখ্যা, তাহলে 3-এর পর 3 4 5 7 9 11 13 এই এগুলো, তাই না? অতএব নির্ণেয় সেট হচ্ছে তোমার এ সমান, যেহেতু এ সমান ধরেছি তালিকা পদ্ধতি হবে এই যে 5 7 9 11 13। ওকে, এটাই অ্যান্সার। আচ্ছা, এবারে খ নম্বরটা লক্ষ্য করছো তোমরা যে এখানে মনে করি, সমাধান লেখার পর লিখবে মনে করি এ সমান এক্স যেন এক্স 48 এর মৌলিক গুণনীয়ক গুণনীয়ক সমূহ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ হবে 48-এর মৌলিক গুণনীয়কগুলো, এক কথা। এখানে এ সেটটির উপাদানগুলো হবে 48-এর মৌলিক গুণনীয়কগুলো, মৌলিক গুণনীয়কগুলো। আচ্ছা, তাহলে 48 এর সকল গুণনীয়ক, সকল দেবো, হ্যাঁ, সকল গুণনীয়ক বা হ্যাঁ, সকল গুণনীয়ক কি কি দ্বারা 48কে ভাগ করা যায়? 1 অবশ্যই হবে, 2 দ্বারা হবে, 3 16 48 হবে, 4 12 48 হবে, 6 8 48 হবে, 8 হবে, তারপর তোমার 12 হবে, 4 12 48, তারপর হচ্ছে 12-র পর 3 16 48, 16 হবে, 24 দুগুণ 48 এবং 48। আচ্ছা, এখানে লিখে রেখে, হ্যাঁ, এই সংখ্যা দ্বারা এই 48কে ভাগ করা যাবে। তাহলে 48-এর সকল গুণনীয়ক হলো এত এত, এদের মধ্যে মৌলিক গুণনীয়ক যেগুলোকে ভাগ করা যাবে না সেটা হচ্ছে কি, তাহলে মৌলিক গুণনীয়ক, মৌলিক সংখ্যা 2 থেকে শুরু হয়, তাহলে অবশ্যই 2 থেকে শুরু হবে, তাহলে 2, তারপর 3, 4কে ভাগ করা যায়, 6কে ভাগ করা যায়, 8, 12, 16, 24, আর হচ্ছে না, এই দুটাই। অতএব অতএব নির্ণেয় সেট এ সমান এ 2 3, এটাই অ্যান্সার। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। নেক্সট গ নম্বর লক্ষ্য করছো তোমরা, এক্স যেন এক্স 3 এর গুণিতক এবং 36 থেকে বড় নয়। তাহলে মনে করি বরাবরের ন্যায় মনে করি এ সমান এটা এক্স যেন এক্স, প্রথমে অঙ্কটা উঠে নিব, 3 এর গুণিতক এবং এক্স গ্রেটার দেন 36 মানে 36 থেকে বড় নয় এবং সেটা 3 এর গুণিতক হতে হবে। তাহলে এটা 3 এর গুণিতক অবশ্যই হবে, আর 3 এর গুণিতক মানেই 3 এর ঘরের নামতা পড়ে যাওয়া, তাই না? 3 এর গুণিতক মানেই হচ্ছে 3 এর ঘরের নামতা পড়ে যাওয়া। তাহলে আমরা আগের মতো লিখতে পারি, এখানে এ সেটটির উপাদানগুলো, এখানে এ সেটটির উপাদানগুলো 3 এর গুণিতক যা 36 এর ছোট, তাই না? 36 এর ছোট। এখন 3 এর গুণিতক, 3 এর গুণিতক, তাহলে প্রথমে আমরা 3 এর গুণিতক যা 36 সেই সংখ্যাসমূহ লিখব। 3 এর গুণিতক এইভাবে না লিখে এ সেটটির উপাদানগুলো 3-এর গুণিতক যা 36-এর ছোট। তাহলে শর্ত অনুযায়ী 3-এর গুণিতক এই কথাটা লিখলে তাহলেই হয়ে যাচ্ছে। শর্ত অনুযায়ী ব্র্যাকেটে লিখে, হ্যাঁ, আসলে এগুলো নিজের মতো শর্তানুযায়ী নিজের মতো করে লেখা। 3-এর গুণিতক শর্তানুযায়ী, শর্তটা কি? 36-এর ছোট। তাহলে 3 3 দুগুণ 6, নামতা পড়ে যাও, 9 12 15, 3 3 করে যোগ 18, তারপর হচ্ছে তোমার 21, 24, 27, 30, 33। এই তো 3-এর গুণিতক শর্ত অনুযায়ী, মানে 36-এর ছোট হবে। তাহলে এই পর্যন্তই হচ্ছে। আমরা এখন লিখতে পারি অতএব নির্ণেয় সেট এ সমান, একবারে এগুলো সব তুলে দিতে হবে, এগুলা সব তুলে দিতে হবে, ঠিক আছে? 3 6 9 12 সবগুলো তুলে দিবে, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে দিবে। আশা করি গ নম্বর অঙ্কটাও তোমরা বুঝেছ। তাহলে এবারে ঘ নম্বর অঙ্ক, ঘ নম্বর অঙ্কটা কি বলেছে যে এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, এক্স স্কোয়ার গ্রেটার দেন 10, তার মানে 10-এর বড় নয়, 10-এর বড় নয়। তাহলে 10-এর বড় নয় এরকম সংখ্যা হবে। আমরা খাতাটা একটু ঘুরিয়ে নিলাম। 10-এর বড় নয় এরকম সংখ্যা যাদের বর্গ করার পরে যেন 10-এর বড় না হয় এরকম কিছু। অর্থাৎ যেমন আমি যদি 2 দ্বারা 2কে গুণ করি 2 দুগুণ 4, অর্থাৎ বর্গ সংখ্যা হতে হবে সেটা আবার যাদের বর্গ করার পরেও 10-এর বড় হবে না। তাহলে এরকম কি কি হতে পারে? আচ্ছা, অ্যাট ফার্স্ট আমরা যেটা করতে পারি প্রথম অবস্থাতে বরাবরের ন্যায় আগের মতো মনে করি মনে করি এ সমান এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা এবং এক্স স্কয়ার 10 গ্রেটার দেন 10। এখানে এ সেটটির উপাদান পূর্ণবর্গ সংখ্যা, তাই না? এ সেটটির উপাদান কত হচ্ছে এখানে? পূর্ণ সংখ্যা। এ সেটটির উপাদান পূর্ণ সংখ্যা যাদের বর্গের মান হবে, অর্থাৎ যাদেরকে বর্গ করলে, তাহলে যাদের বর্গের মান হবে কত চেয়ে ছোট? 10-এর চেয়ে ছোট, 10 এর চেয়ে ছোট। তাহলে শর্ত অনুযায়ী এমন সংখ্যাগুলো শর্ত অনুযায়ী নিজের মতো করে ভাব প্রকাশ করব আমরা। শর্ত অনুযায়ী, এটা না, হ্যাঁ, তাহলে শর্ত অনুযায়ী এমন পূর্ণ সংখ্যাগুলো, শর্ত অনুযায়ী এমন পূর্ণ সংখ্যাগুলো কি কি হবে, তাই না? এখন একটু লক্ষ্য করো, আমরা যদি -3 থেকে শুরু করি, -3 থেকে শুরু করলে 3 দিয়ে 3কে গুণ করলে 3 ত্রিকে 9, এখানে মাইনাস কিন্তু উঠে যাচ্ছে, কারণ মাইনাসে মাইনাসে গুণ করলে তা উঠে যায়। তাহলে -3 হবে, -2 হবে, -1 হবে, তারপর পূর্ণ সংখ্যা যেহেতু বলেছে 0 হবে, তারপর 1 হবে, শুধু 2 হবে, শুধু 3 হবে।
এগুলো কিন্তু এক একটি পূর্ণ সংখ্যা। ও এখানে দিচ্ছি কেন, সরি সরি, নির্ণয় সেট লেখার পর এটা দেবো। তাহলে শর্ত অনুযায়ী এমন পূর্ণ সংখ্যাগুলো -3, -2, -1, 0, 1, 2, 3। কেননা এদের যখন বর্গ করব, দেখো -3-র উপরে যখন আমরা এভাবে বর্গ করব, এর মান কিন্তু 3 গুণ 3, মানে মাইনাসে মাইনাসে গুণ করলে উঠে যাবে, আর তিনে তিনে গুণ করলে 3 তিরিকে 9 হবে। তাহলে অবশ্যই এটা 10-এর চেয়ে ছোট। আবার -2 দেখো গুণ করো, মাইনাসে মাইনাসে গুণ করলে উঠে যাবে, আর এর উপরে পাওয়ার মানে 2 দুইটা গুণ, 2 দুগুণ 4, তাহলে এটা একটা হবে যা 10-এর চেয়ে ছোট। অতএব নির্ণেয় সেট এ সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে -3, -2, -1, 0, 1, 2, 3। ওকে, তাহলে শিক্ষার্থীর বন্ধুরা আজকে এ পর্যন্ত থাক। 16 নম্বরের শুধু তালিকা পদ্ধতি যেটা প্রকাশ, আগামী দিনে ইনশাল্লাহ 17 থেকে শুরু করব। ভালো থেকো, তোমাদের সর্বদা সবসময় মঙ্গল কামনা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।